Hello everyone, welcome to my new YouTube channel. এই যে দেখতে পাচ্ছ এত জিনিস, এগুলো আমার সব শখের জিনিস। এখানে একটি জার আছে যেটা জুস জার, এটার প্রাইস ছিল মাত্র 350 টাকা। তারপরে তোমরা সুন্দর একটি ঘড়ি দেখতে পাবা, এই ঘড়িটার প্রাইস ছিল মাত্র 200 টাকা, যেগুলো আমি খুব সুন্দর একটা দোকান থেকে নিয়েছি, আমি তোমাদেরকে বলবো। এখানে একটি সুন্দর মামপট আছে যেটা পুরোটাই কাচের, এটার প্রাইস ছিল মাত্র 250 টাকা। এখানে একটি ফ্ল্যাক্স আছে যেটার মূল্য ছিল মাত্র 300 টাকা। এখানে 6টা ব্রাশ সাথে একটা মামপট, এটার প্রাইস ছিল মাত্র 100 টাকা। এখানে একটা চাকু দেখতে পাচ্ছ, এটার প্রাইস ছিল মাত্র 120 টাকা। এটা স্পুন সহ একটি জার, যার স্পুনটা অনেক সুন্দর। এখানে চিনি অথবা লবণ সুন্দরভাবে সার্ভ করে রাখা যাবে ডাইনিংয়ে। এটার প্রাইস ছিল 200 টাকা। এটা একটা সস সেট, মেয়োনিজ ইচ্ছা যা রাখতে পারবেন। এটার প্রাইস ছিল 220 টাকা। এটা তিনটা জারের সেট, এটার প্রাইস ছিল মাত্র 150 টাকা। এটা অনেক সুন্দর কাচের। এগুলো টিস্যু বক্স, বড়টার প্রাইস ছিল 40 টাকা, ছোটটির প্রাইস ছিল 20 টাকা। এটা একটা কাচের ফ্লাওয়ার ভাস, যেটার প্রাইস ছিল মাত্র 150 টাকা। খুবই ইউনিক একটা ফ্লাওয়ার ভাস, গ্রিন কালারের। এগুলো রানার সেট, এগুলোর সাথে 4টা পিলো কাভার ছিল, কুশন কাভার, সব মিলিয়ে আমি নিয়েছিলাম 200 টাকা। তারপর এখানে 4টি কুশন আছে কাভার সহ, যেটার ভিতরে কুশনটা আলাদাভাবে রাখা আছে, কাভারটা খুলে ওয়াশ করা যাবে। এগুলোর প্রতি পিস ছিল মাত্র 200 টাকা করে। এটা একটা রেগুলার ব্যাগ ইউজ করার জন্য, এটার প্রাইস ছিল মাত্র 300 টাকা। এটা একটা বড় ছাতা, এটার প্রাইস ছিল মাত্র 300 টাকা। এখানে একটা ফ্রাই প্যান দেখতে পাচ্ছেন, এটার প্রাইস ছিল মাত্র 400 টাকা। এটা ইন্ডাকশন ওভেনেও ইউজ করা যাবে। এটা একটা বেডশিট, পিলো কাভার সহ, এটা হোমটেক্সের একটা বেডশিট, এটার প্রাইস ছিল 800 টাকা। Thanks watching for my video.